আসসালামু আলাইকুম। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দেশে ফিরতে যাচ্ছেন শেখ হাসিনা। আবারও বসতে যাচ্ছেন প্রধানমন্ত্রীর চেয়ারে। আসলে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে অদূর ভবিষ্যতে? ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে পড়ে হাসিনা সরকার পদত্যাগ করে ভারতে অবস্থান নেয়। বিভিন্ন সূত্রে জানা যায়, ভারত থেকে বেশ কয়েকটি রাষ্ট্রে প্রবেশের চেষ্টা করেও ব্যর্থ হন শেখ হাসিনা। তখন থেকে ধারণা করা হয় ভারত এবং তার মিত্ররা যে কোনো মুহূর্তেই পট পরিবর্তন করে ফেলতে পারে। ঘটনা ঠিক তেমনই ঘটতে যাচ্ছে। কিছুদিন পরেই বসতে যাচ্ছে জাতিসংঘের সাধারণ অধিবেশন। ঠিক এই মুহূর্তে এসে রাশিয়া জাতিসংঘের কাছে হাসিনার পদত্যাগপত্রের আনুষ্ঠানিক প্রমাণ চেয়েছে, যা জাতিসংঘের কাছে জমা দেওয়া হয়নি। জাতিসংঘ জানিয়েছে, এই নথিপত্র ছাড়া বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বৈধতা পেতে পারে না। রাশিয়া, চীন, ভারত সহ বেশ কিছু দেশ জানিয়ে দিয়েছে ডক্টর ইউনূসের জাতিসংঘে কথা বলার কোনো ক্ষমতা নেই, ডক্টর ইউনূসের জাতিসংঘে কথা বলার কোনো অধিকার নেই, তার কোনো বক্তব্য গ্রহণ করা হবে না। হাসিনা সরকারের লিখিত প্রমাণযোগ্য পদত্যাগপত্র দাখিল করতে না পারলে মহা বিপদে পড়তে পারে ইউনূস সরকার। দর্শক, ভারত এবং তার মিত্ররা উঠে পড়ে লেগেছে ডক্টর ইউনূসের পতন ঘটাতে এবং হাসিনাকে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসাতে। ধারণা করা যাচ্ছে আগামীতে বাংলাদেশ পড়তে পারে চরম সংকটে। সবসময় সতর্ক থাকার অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।